আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নামজারি বিষয় নিয়ে। যারা নাবালক আছেন, বিদেশে আছেন অথবা NID হয় নাই, তাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো যাই হোক, যারা জমি ক্রয় করেছেন অথচ NID হয় নাই, সেই জন্য সেই প্রোফাইল করতে পারছেন না বা পার্সোনাল যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট করতে পারছেন না, সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি জন্ম নিবন্ধন থেকে থাকে অথবা দেখা যায় যদি বিদেশে রয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে যে আপনার পাসপোর্টের ফটোকপি, সেই ফটোকপি, সেই সাথে যদি আর একদম অল্প বয়স্ক হয়, তার ক্ষেত্রেও কিন্তু সেই জন্ম নিবন্ধন দিয়ে সেটা দিয়ে আবেদন করা যাবে। তার নামে কিন্তু মিউটেশন বা নামজারি বা খারিজ করতে পারবেন। সেটা করার জন্য যেটা দরকার, প্রথমত পার্সোনাল ব্যক্তিদের অর্থাৎ পিতা মাতা বা ভাই, তাদের যদি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট করা থাকে অর্থাৎ প্রোফাইল করা থাকে, তাহলে কিন্তু সেই প্রোফাইল থেকেই সেই নামজারি আবেদন করা যাবে। সেটা প্রতিনিধি হিসাবে যার নামে সেই অ্যাকাউন্টটা করা আছে তাকে প্রতিনিধি করে, অর্থাৎ ভাই বা পিতা বা মাতার নামে যদি অ্যাকাউন্ট করা থাকে বা প্রোফাইল করা থাকে, তাকে প্রতিনিধি করে সেই নাবালক বা বিদেশি সেই ব্যক্তির নামে কিন্তু নামজারি বা জমা বা খারিজ করতে পারবেন, আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যে দলিল, সেই দলিল, মূল দলিল, যে সর্বশেষ রেকর্ড বা পর্চা যদি খারিজ থাকে সেই খারিজের কপি, সেই সাথে যে ব্যক্তি নাবালক বা বিদেশে রয়ে গেছেন, প্রবাসী রয়ে গেছেন, যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, সেই সাথে যদি ডিজিটাল জন্ম নিবন্ধন সেটা দরকার, সেই সাথে এক কপি ছবি দরকার। আর যদি অল্প বয়স্ক হন, নাবালক হন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধনের ফটোকপি, এক কপি ছবি, সেই সাথে সেই প্রোফাইল দিয়ে কিন্তু নামজারি বা জমা খারিজের সে আবেদন করতে পারবেন। এটার জন্য কোনো হতাশা হওয়ার কারণ নাই। অনেকে হতাশায় আছেন যে আমি তো নাবালক বা আমার NID হয় নাই, আমি নামজারি বা খারিজ করবো কীভাবে? অনেকে বসে আছেন, আসলে বসে থাকার দরকার নেই, এরকমভাবে নামজারি বা জমা খারিজ করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে পিতা অথবা মাতার সেই NID কার্ডের ফটোকপি দিয়ে, ওই ব্যক্তির ছবি দিয়ে, পার্সোনাল একটা মোবাইল দিয়ে সেই অ্যাকাউন্ট বা সেই অ্যাকাউন্ট করে বা পার্সোনাল সেই প্রোফাইল করে সেটা থেকেই আপনি ঘরে বসেই সেই নামজারি বা জমা খারিজের আবেদন করতে পারবেন, বা যে কোনো কম্পিউটার ঘরে গিয়েই সে আবেদন করতে পারবেন। তো যাই হোক, যারা NID করতে পারেন নাই অথচ জমি ক্রয় করেছেন জন্ম নিবন্ধন দিয়ে, নামজারি করতে পারছেন না, তারা বসে না থেকে এরকমভাবে জমা খারিজ বা নামজারি করে নেবেন বা খারিজ করে নেবেন, বা যারা প্রবাসী আছেন তারাও কিন্তু এরকমভাবে করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।